জলসা নবী দিবসে তাবারক খাওয়া কালী পুজোর প্রসাদ খাওয়া সমান, এই জন্য আমরা তাবারক করি। ভালো করে বুঝবেন, এটা কোন প্যান্ট শার্ট পরাওয়ালা ফতোয়া দেয়নি, কোন দাড়ি চাচাওয়ালা ফতোয়া দেয়নি, কোন ক্যাপ পরাওয়ালা ফতোয়া দেয়নি। এই আমাদের মতো মোল্লা মৌলবীরা বলছে নবী দিবস জলসা তাবারক খাওয়া, চার দিন সাত দিন একুশে চল্লিশে খাওয়া, জলসা তাবারক খাওয়া কালী পূজার প্রসাদ খাওয়া সমান। জোরে বলুন নাউজুবিল্লাহ মিন জালিক। আবার আমাদের মতো মোল্লারা বলছে রাসূল আমাদের মতো মানুষ, মরে গেছে শেষ হয়ে গেছে, মরা গরু ঘাস খাই। আবার আমাদের মতো মোল্লারা বলছে রাসূলকে নূরের নবী বলা যাবে না, মাটির নবী বলতে হবে। আমাদের মতো মোল্লারা বলছে না, রসুলকে নূর বলতে হবে। আমাদের মতো মোল্লারা বলছে রসুল পয়গম্বর গণেরা ভিখারির বাচ্চা, মুটেগিরি করে খেত, রাখালগিরি করে খেত। রসুলের সমস্ত সাহাবীরা কাফেরের রক্তে তৈরি। জোরে বলুন নাউজুবিল্লাহ মিন জালিক। কারা বলছে ভাই? দাঁড়ি চাচাওয়ালা, এই জোরে বল, প্যান্ট শার্ট পরাওয়ালা, কোটটাই পরাওয়ালা, কারা? কি কথা বলে না যে আমাদের মতো মোল্লা মৌলবীরা আজকে অসহায় মুসলিম সমাজটাকে জুজিয়াত মাসলাকে কেন্দ্র করে নিজের নামটাকে হাইলাইট করার জন্য গ্রুপবাজি করতে লেগেছে, ঠিক না বেঠিক? সমাজ জাহান্নামায় যাক, মুসলিম জাহান্নামায় যাক, ইসলাম জাহান্নামায় যাক, কোরআন শেষ হয়ে যাক, ইসলাম শেষ হয়ে যাক, আমার দেখার দরকার নাই, আমার পকেটটা উঁচু হলেই হলো, ঠিক না বেঠিক? একই না বলে হচ্ছে না হয়নি ভাই? তা সকলকে বলছি এদের কাছ থেকে সরে আসো, ইমান আমল আকীদা গুলোকে বাঁচান, কাজে লাগবে। এরা বলে কিনা রসুল আমাদের মতো মানুষ। কি বলে? রসুল আমাদের মতো মানুষ। এই আপনারা বলেন রসুল কেমন মানুষ? এই জোরে বলেন, রসুল কেমন মানুষ? আমাদের মতো। তাহলে জোরে বলেন না, রসুল মানুষ, কিন্তু আমার আপনার মতো মানুষ না। মুহাম্মাদুন বাসারুন লাইসা কাল বাসারি, ইয়াকুতুন হাজারুন লাইসা কাল হাজারি। রাস্তাঘাটের পাথর ও পাথর আর আংটির পাথর পাথর দুটো এক না আলাদা? যে আকাশ পাতাল তফাৎ, ঠিক না বেঠিক? এটা জ্বলছে কি বলেন তো? যে এটা কি লাইট জ্বলছে কিসে ভাই?
দোয়া করে দেবো নাকি? দোয়া করে দিই, যে দোয়া করে দেবো। কোন যা দেখছি অবস্থা ছেড়ে দে মা, কেঁদে পাচ্ছি। কেন এমন একটা সময় তুলেছে, না বলে শান্তি পাবো আর না শুনে শান্তি পাবেন। এটা কি জ্বলছে? লাইট জ্বলছে কিসে এখন? কারেন্টে। কারেন্ট চলে গেলে কিসে জ্বলবে? ঠিক করে বলবে, জেনারেটরে চলবে। আচ্ছা বলেন তো, জেনারেটরে কারেন্ট আর পাওয়ার হাউস থেকে যে ট্রান্সফরমার থেকে যে কারেন্টটা আসছে ওটাও কারেন্ট, দুটো এক না আলাদা? ঠিক করে বলবেন, আলাদা। কি করে উল্টো পাল্টা বলছেন আপনারা? যদি আলাদা হয় তাহলে লাইটটাও তো আলাদা হওয়া দরকার ছিল, ঠিক না বেঠিক? লাইটটাও তো আলাদা হওয়া দরকার ছিল। লাইট এক, আমিও মানুষ, রসুলও মানুষ, আমিও মানুষ, রসুলও মানুষ। আমি জেনারেটরের কারেন্ট আর রসুল পাওয়ার হাউস, ঠিক না বেঠিক? দুটো এক করলে চলবে? এ জোরে বলেন না, চলবে? চলবে না। আর আজ ঘুটে করুনের বেটারা বলে রসুল আমাদের মতো মানুষ, মরে গেছে, শেষ হয়ে গেছে, মরে গরু ঘাস খায়, ভিক্ষা করে খেত, মুটে গিরি করে খেত। জোরে বলুন নাউজুবিল্লাহ মিন জালিক। ভাইজান, হযরতে আদম আলাইহিস সালাম জান্নাতে ঘুরতে ঘুরতে না আল্লাহ পাককে প্রশ্ন করছে, আল্লাহ আল্লাহ কি আদম, আল্লাহ একটা জিনিস জানবো। আদম বলো কি জানতে চাও? আল্লাহ পাক যেখানে যাই সেখানে শুধু আপনার নামের পরে একটা নাম দেখতে পাই। কি বলছো আদম? জি আল্লাহ, আপনি যখন আমি আদম আমাকে তৈরি করে, আমাকে সৃষ্টি করে আপনার আরশে আজিমের নিচে রেখেছেন, আমি আদম ওপরের দিকে তাকিয়ে দেখি আপনার আরশে আজিমের উপরে লেখা আছে লা ইলাহা ইল্লাল্লাহর পরে একটা নাম মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহ পাক আপনি হুকুম করলেন ফেরেশতাদের, এ ফেরেশতারা আদমকে জান্নাতে নিয়ে যাও। আল্লাহ আমি আদমকে জান্নাতে নিয়ে যাওয়ার জন্য যখন ফেরেশতারা আসে, আমি দেখতে পাই ফেরেশতাদের কপালে কপালে লেখা আছে লা ইলাহা ইল্লাল্লাহর পরে একটাই নাম মুহাম্মদুর রাসূলুল্লাহ। সকলে জোরে বলুন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। শুধু তাই নয়, আল্লাহ আমাকে যখন ফেরেশতারা নিয়ে যায়, আমি যখন জান্নাতে ঢুকতে চাই, ঢুকার আগে দেখি জান্নাতের দরওয়াজায় লেখা আছে লা ইলাহা ইল্লাল্লাহর পরে একটাই নাম মুহাম্মদুর রাসূলুল্লাহ। আল্লাহ ব্যাপারটা কি? ও আমার ভাইজানেরা, ও নবী পাকের আশিকেরা, ওই সময় হযরত আদম আলাইহিস সালাম ফরমাচ্ছেন, আয় আমার আল্লাহ, আয় আমার রব, আয় আমার প্রভু, আমি আদম যখন জান্নাতের ভিতরে প্রবেশ করলাম, আমি দেখতে পাই জান্নাতের প্রতিটা গাছের পাতায় পাতায় লেখা আছে লা ইলাহা ইল্লাল্লাহর পরে একটাই নাম মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। শুধু তাই নয়, তাই নয়, জান্নাতের গাছের পাখিগুলো তারা জপ করে, তারা কিচিরমিচির করে, তাদের জবানের একটাই ভাষা লা ইলাহা ইল্লাল্লাহর পরে একটাই নাম মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। শুধু তাই নয়, তাই নয়, আল্লাহ পাক জান্নাতে প্রবেশ করার পরে যখন জান্নাতের দেয়ালগুলোকে দেখি, ওই দেয়ালগুলোকে সুন্দর করে খোদাই করে সাজানো হয়েছে, ওই খোদাইয়ের ভিতরে লেখা আছে লা ইলাহা ইল্লাল্লাহর পরে একটাই নাম মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। শুধু তাই নয়, তাই নয়, আল্লাহ পাক জান্নাতে যত হুর গিলমানেরা আছে তাদের কপালে লেখা আছে একটাই নাম লা ইলাহা ইল্লাল্লাহর পরে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। শুধু তাই নয়, তাই নয়, আল্লাহ পাক আমি আদম আমার খাদ্য হিসাবে যখন জান্নাতের খাবারগুলো আসছে, আমি আদম দেখতে পাই ওই খাদ্যের উপরও লেখা আছে লা ইলাহা ইল্লাল্লাহর পরে একটাই নাম মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহ ব্যাপারটা কি? আল্লাহ পাক ওই নামটা কার নাম? অন্য কারোর নাম নাই, ওই একটাই নাম। আল্লাহ ব্যাপারটা একটু বলুন। ওই সময় আল্লাহ রাব্বুল আলামিন গায়বী আওয়াজ দিয়ে ফরমাচ্ছেন, এ আদম শুনে রেখে দাও, জেনে রেখে দাও, আমি আল্লাহ পাক আমার পরে যদি এই নামটা না থাকতো, আরশে আজিম থেকে নিয়ে মালায়েকা ফেরেশতাদের কপাল থেকে নিয়ে জান্নাতের গেট থেকে নিয়ে জান্নাতের খাদ্য খাবার থেকে নিয়ে জান্নাতের হুর গিলমানেদের কপাল থেকে নিয়ে জান্নাতের গাছের পাতায় পাতায় যদি আমি আল্লাহ পাক আমার নামের পরে লা ইলাহা ইল্লাল্লাহর পরে ওই মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওই নাম লেখা না থাকতো, তাহলে আমি আল্লাহ পাক কুল কায়নাত তো দূরের কথা, মালাইকা ফেরেশতা তো দূরের কথা, জান্নাত জাহান্নাম তো দূরের কথা, এ আদম আমি আল্লাহ পাক তোমাকে সৃষ্টি করতাম না। জোরে বলবেন না।
আল্লাহ পাক কি বলেন? আদা আমার নামের পাশে যদি মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই নামটা না থাকতো, আমি আল্লাহ তোমাকেও সৃষ্টি করতাম না। ঠিক না বেঠিক? ভালো করে বুঝবে। আর আজকে গুটো করুনের বেটা দু পাতা পরে বলছে রসুল আমাদের মতো মানুষ। ঠিক না বেঠিক? রসুল আমাদের মতো মানুষ, মরে গেছে, শেষ হয়ে গেছে, মরা গরু ঘাস খায়। কি বলে না বলে? হায়াতুন নবী বলা যাবে না। আমরা বলি হায়াতুন নবী, ওরা প্রতি উত্তরে বলে তোমাদের নবী যদি হায়াতুন নবী হয় তাহলে কবরে পেচ্ছাপ পায়খানা করে কোথায়, কবরে খায় কোথায়? জোরে বলুন নাউজুবিল্লাহ। ভালো করে বুঝবেন। আজকে ইসলামটাকে শেষ করছি কারা, ইসলামকে কাঁদাচ্ছি কারা? জোরে বলেন। দাড়ি চাচাওয়ালা, প্যান্ট শার্ট পরাওয়ালা নয়, এ আমাদের মতো মোল্লা মৌলবীরা। ঠিক না বেঠিক? সতর্ক হন, সতর্ক হন। এরা বলে রসুল আমাদের মতো মানুষ। একদিন রসুল আমার সাহাবাদের নিয়ে বসে আছেন। একজন সাহাবা রসুল পাকের সামনে বসে বসে একবার আসমানের দিকে তাকাচ্ছে, একবার রসুলের দিকে তাকাচ্ছে, বারবার আসমানের দিকে রসুলের দিকে, আসমানের দিকে রসুলের দিকে, থাকতে পারে না। একজন সাহাবা বলে, তোর কি মাথা মাথা খারাপ হয়ে গেছে নাকি? কেন এরকম করছো? একবার আসমানের দিকে তাকাচ্ছ, রসুলের দিকে তাকাচ্ছ। সাহাবাটা ফরমাচ্ছেন, ভাই এই আমার রসুলের সাহাবা, আমি আসমানের চাঁদটাকে দেখছি আর জমিনের চাঁদটাকে দেখছি। কি দেখছে? আসমানের চাঁদ দেখছে আর জমিনের চাঁদ দেখছে। সঙ্গে সঙ্গে ওই সাহাবাটা আবেগী হয়ে গেলেন, তাই নাকি ভাই? আপনি সত্য করে বলুন কোন চাঁদটা আপনার কাছে সুন্দর লাগে? সাহাবাটা আওয়াজ দিয়ে বললেন, ভাই আসমানের চাঁদটাকে দেখি আর জমিনের চাঁদটাকে দেখি, আমি বারবার দেখি, হাজার বার দেখি, আসমানের চাঁদটায় কালো কালো দাগ আছে। আল্লাহর কসম খেয়ে বলি, আমার সামনে যে জমিনের চাঁদটা বসে আছে, এই চাঁদে কোনো কালো দাগ নাই। জোরে বলুন না সুবহানাল্লাহ। আজকে রসুলের সাথে আজকে কোথাকারের কে সমতুল্য করছে, ঠিক না বেঠিক? বলি কিন্তু রসুল আমাদের মতো মানুষ। ভালো করে বুঝবেন, এটা মাথা মোটা। রসুল যে রাস্তা দিয়ে হেঁটে হেঁটে যেতেন না, সেই রাস্তাটা মেশকে আম্বরে খুশবু বেরোতো, ঠিক না বেঠিক? আরে আমার আপনার গা দিয়ে ঘাম বেরোলে এসটে এসটে গন্ধ বেরোয়, ঠিক না বেঠে? কিন্তু রাসূলের বাদান থেকে ঘাম ঝরবে, ওটা ঘাম নয়, মিসকি আম্বার খুশবু বেরোতো। শুধু তাই নয়, রাসূলের শরীর মুবারক থেকে রক্ত বেরোবে, ওই রক্তটা এই মুসলমান, এ যাই তাই নয়, রক্ত থেকে মিসকি আম্বারের খুশবু বেরোবে। রাসূল পেচ্ছাপ করবে, ওই পেচ্ছাপ থেকে কোনো গন্ধ নয়, ওই পেচ্ছাপ থেকে মিসকি আম্বারের খুশবু বেরোবে। রাসূল পাকের শরীর অসুস্থ, রাসূল পাকের শরীর অসুস্থ। হুজরাখানার কোণে একটা মালসায় নবী আমার পেচ্ছাপ করেছে। সাহাবীকে ডাকলেন, সাহাবী এলেন, বাবা ওই মালসাটা একটু বাইরে ফেলে দেবে? জি হুজুর। মালসাটা ধরেছে, মালসাটা ধরে নিয়ে যাচ্ছে, মিশকি আম্বারে খুশবু বেরোচ্ছে। কি থেকে বেরোচ্ছে ভাই? এই জোরে বলেন, পিচ্ছাপ থেকে মিশকে আম্বারে খুশবু বেরোচ্ছে। সাহাবারা চিন্তা করছে, এত বড় নিয়ামত কোথা ফেলবো, কে পা দেবে না দেবে, তোর তরিকা খেয়ে খেয়ে নি। কার পিচ্ছাপ খেলো? এই জোরে বলেন না, পিচ্ছাপটা কি পাক না না পাক? এই জোরে বলেন, না পাক। পান করাটা কি হারাম না হালাল? হারাম। তাহলে সাহাবা কি করলেন? পিচ্ছাপ পান করলেন, করে খালি বর্তন নিয়ে আসছে। রাসূল আমার বললেন, কি করলে, কোথায় ফেললে বাপ? হুজুর বিয়াদবি মাফ করবেন, মিসকে আম্বরে খুশবু বেরোচ্ছিল, কোথায় ফেলবো, কে পা দেবে, কি হবে, বিয়াদবি হবে, হুজুর আমি খেয়ে ফেলি। যা তো পিচ্ছাপ তো তো নাপাক, খাওয়া হারাম। বাবা তুমি খেয়ে ফেললে, তুমি খেয়ে ফেললে। যে হুজুর আমি তো অন্য কারোর পিচ্ছাপ খাইনি, আল্লাহ পাকের রসুলের পিচ্ছাপ খেয়েছি, আল্লাহ পাকের বন্ধুর পিচ্ছাপ খেয়েছি, আল্লাহ পাকের হাবিবের পিচ্ছাপ খেয়েছি। কারণ যে আল্লাহ পাক যে রসুলের উপরে নিজে দরুদ পড়েছেন, সাহাবা মালাইকা ফেরেশতাদের দরুদ পড়তে বলেছেন। শুধু তাই নয়, আল্লাহ পাক নিজে বলছেন, এ মুসলমানেরা, এ আমার বান্দা বান্দিরা, তোমরাও আমার রসুলের উপরে দরুদ পড়ো। আল্লাহ যে আল্লাহ যে ফেরেশতাদের রাসূলের উপরে দরুদ পড়ে, সেই রাসূলের পিচ্ছাপটা আমরা পান করেছি, আমি পান করেছি। নবী আমার বলছে, বাবা এটা না পাক, খাওয়া হারাম, তুমি খেয়ে ফেললে। হুজুর বিয়াদবি মাফ করবেন, আমি আল্লাহ পাকের হাবিবের পিচ্ছাপ পান করেছি। সঙ্গে সঙ্গে নবী আমার বলে উঠলেন, বাবা তুমি আমার পিচ্ছাপ পান করেছো, আল্লাহ পাকের হাবিবের পিচ্ছাপ পান করেছো। শুনে রাখো, আমি রাসূল বলছি, তোমার শরীরে তোমার পেটের বিমারটা আল্লাহ পাক সারা জীবনের জন্য ভালো করে দিলেন। শুধু তাই নয়, তোমার বাদানটাকে আল্লাহ পাক জাহান্নামের জন্য হারাম করে দিলেন। জোরে বলবেন না? তাহলে রাসূলের পিচ্ছাপ মুবারকটা খেলে পেটের রোগ বিমার আল্লাহ এ জোরে বলেন না, সারা জীবনের জন্য ভালো করে দেন। যে পেচ্ছাপ পান করলে আল্লাহ জাহান্নামায় যাওয়া হারাম করে দেন। আজকে তুমি কত বড় লাট সাহেব, হ্যাঁ কত বড় লাট সাহেব। তুমি বলো পীর মানা যাবে না, নবীকে নবী বলা যাবে না, রসুলের রওজা মুবারক জিয়ারত করা হারাম। পৃথিবীর জমিনে সব থেকে বড় পীর মা আর বাপ। যাও তোমার মায়ের পিচ্ছাপটা খাও, তোমার বাপের পিচ্ছাপটা খাও, তখন ঠেলা বুঝতে পারবে। বেশি খেতে হবে না, এক দু ফুটা খাও না, হসপিটালে ভর্তি হতে হবে। ঠিক না ঠিক? ভালো করে বুঝবেন। আজকে বেটারা বলে কেন রাসূল আমাদের মতো মানুষ মুটেগিরি করে খেতেন, রাখালগিরি করে খেতেন। হ্যাঁ ভাই, রাসূল রাখালগিরি করে খেয়েছে? এই আপনারা কি বলেন, রাখালগিরি করে খেয়েছে? তাহলে মুটিগিরি করে খেয়েছে? ভাই রাসূল ছাগল চড়িয়েছেন, ছাগল চড়িয়েছেন আর আর রাখালগিরি করে খেয়েছেন, দুটো এক না আলাদা? জোরে বলেন, একটাই আদব আছে আর একটাই এই কথা বলেন, আর একটাই বিয়াদবি ভাব আছে। ঠিক না বেঠিক? ভাই রাসূল যে কটা কাজ করেছেন প্রত্যেকটা কাজ আমাকে আপনাকে সান্ত্বনা দিবার জন্য করেছেন। ঠিক না বেঠিক? যে কটা কাজ করেছেন নবী আমার বাবুর্চি রান্না বাবুর্চির কাজ করেছেন, ঘরে রান্না করেছেন। আম্মা জান হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি রুটি বানাচ্ছেন, আটা খামির করছেন, আটা আটা খামির করছেন। রাসূল আমার গিয়ে হাত থেকে কেড়ে নিয়ে নিজে রুটি বানাতে লাগলেন। আয়েশা আম্মা জান হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা ফরমাতেন, হুজুর আপনি বাবুর্চির কাজ করতে এসেছেন কেন? নবী আমার ফরমাচ্ছেন, না আয়েশা, আমাকে একটু রান্না মান্না করতে দেয়, কারণ আমার অনেক উম্মাত উম্মাতিরা তারা বাবুর্চির কাজ করবে, তাদের মনে একটু শান্তি পাবে। ভালো করে বুঝবে। রাসূল জামা কাপড় ছিঁড়ে গেছে, নিজে দর্জির কাজ করেছেন, কারণ আমার উম্মাত উম্মতেরা দর্জির কাজ করবে, তারা মনে শান্তি পাবে। রাসূল যা কিছু করেছেন আমাকে আপনাকে শিক্ষা দিবার জন্য, আমার আপনার মনে সান্ত্বনা দিবার জন্য, আমার আপনাকে শিক্ষা দিবার জন্য, আমার আপনার মনটাকে ঠান্ডা রাখার জন্য কাজ করেছেন। ঠিক না বেঠিক?
রাসূল আমার অনেক বড় কথা সংক্ষেপে বোঝাবার জন্য বলছে। হযরতে খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহার বাড়িতে ছাগল চড়াতে যাচ্ছে, ছাগল চড়াতে গেছে। ভালো করে বুঝবেন, অনেক বড় কথা সংক্ষেপে বোঝাবার জন্য বলছে। খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা সকালবেলায় তার সঙ্গিনীকে বললেন, তেনার দুটো সঙ্গিনী নাফিসা আর মাইশা, আয় নাফিসা যাও, ওই মোহাম্মদকে বলো ওই খাটাল থেকে পশুগুলোকে বাহির করে নিয়ে জঙ্গলে চড়াতে যেতে বলো। নবী পাক ঘুমাচ্ছেন, আরাম করছেন, যখন চিৎকার করে গিয়ে বলেছে না, নবী পাক মনে ব্যথা পেয়ে গেছেন, কষ্ট পেয়ে গেছে, বুক ভরা ব্যথা, চোখ ভরা পানি নিয়ে খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহার ওই খাটালের দিকে যাচ্ছে, খাটালের দিকে যাচ্ছে। ওই সময় খাটালের উট, ভেড়া, বকরি, দুম্বাগুলো রাসূলের আগমনটা দেখে আর থাকতে পারে না। হাই হাই হাই, আমরা একই দেখতে পাচ্ছি, আল্লাহ পাকের রাসূল, আল্লাহ পাকের হাবিব, দিন দুনিয়ার বাদশা, যিনাকে সৃষ্টি না করলে আল্লাহ পাক আসমান জমিন চাঁদ সূরজ কুল কায়নাত সৃষ্টি করতেন না। আজকে সেই রাসূল খাদিজার বাড়িতে আমাদের চড়াবার জন্য খাটালের দিকে এগিয়ে আসছে। পশুগুলো কাঁদতে লেগেছে। সংক্ষেপে বলছি, বুঝার চেষ্টা করবেন। নাফিসা বলে, মোহাম্মদ যাও খাটাল থেকে পশুগুলোকে বাহির করে জঙ্গলে চড়াতে। ও আমার ভাইজানেরা, ও নবী পাকের আশিকেরা, ওই সময় আল্লাহ পাকের রাসূল, আল্লাহ পাকের হাবিব, বাবা মা গরা নবী, এতিমে সেই নবী আমার যখন খাটালের দিকে আগিয়ে আগিয়ে যাচ্ছে, খাটালের দরওয়াজা খোলার জন্য ওই সময় উঠেরা উঠেদের বলতে লাগে, ভেড়ারা ভেড়াদের বলতে লাগে, বকরিরা বকরিদের বলতে লাগে, দুম্বারা দুম্বাদের বলতে লাগে, না না না, খবরদার খবরদার, নবী আমার যখন গেটটা খুলে দেবে আমরা হুড়মুড় করে বেরোবো না, আমরা লাফালাফি করব না, আমরা দাবাদাবি করব না। রাসূল গেটটা খুলে দিয়ে যখন আমাদের ডাক দেবে আমরা লাফালাফি না করে রাসূলের ডাকেতে কাতারে কাতারে গিয়ে গিয়ে রাসূলের সম্মুখে দাঁড়িয়ে যাব। ওই সময় নবী আমার দরওয়াজা খুললেন, আওয়াজ দিয়ে বললেন, এ আল্লাহ পাকের মাখলুকাতেরা, আয় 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 বেরিয়ে আয়, আমি আব্দুল্লাহর বেটা, আমার বাপ নাই, আমার মা নাই, আমি এতিম সির মুহাম্মদ, তোদেরকে জঙ্গলে চড়াতে নিয়ে যাব, আয় বেরিয়ে আয়। বলার সঙ্গে সঙ্গে ওই পশুগুলো চোখের পানি ছেড়ে দিয়ে কাতারে কাতারে লাফালাফি করে না, ছোটাছুটি করে না, এদিকে ওদিকে যাই না, কাতারে কাতারে এসে নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হুজুরের সম্মুখে মাথাটা নিচু করে চোখ দিয়ে পানি ছেড়ে ছেড়ে দাঁড়িয়ে দাঁড়িয়ে কাঁদে। ওই সময় নাফিসা মনে মনে ভাবে, একবার রাসূলের দিকে তাকায়, একবার পশুদের দিকে তাকায়, হায় হায় হায়, আমি নাফিসা একই দৃশ্য দেখতে পাই, এত রাখাল দেখলাম। যখন এই গেটটা খোলে, একটা বকরি ওইদিকে, একটা বকরি এদিকে, একটা দুম্বা ওদিকে, একটা দুম্বা এদিকে ছুটে যায়। আজকে কি দৃশ্য দেখতে পাই, আজকে মুহাম্মাদের চোখে পানি, পশুদের চোখে পানি, মুহাম্মাদের বুকে ব্যথা, পশুদের বুকে ব্যথা। আজকে পশুগুলোকে মুহাম্মদ ডাক দিয়ে বলে, বেরিয়ে আয়, বেরিয়ে আয়। পশুগুলো লাফালাফি করে না, ছুটাছুটি করে না, দাপাদাপি করে না, পশুগুলো মুহাম্মাদের ডাকে কাতারে কাতারে চোখের পানি ছেড়ে ছেড়ে দিয়ে মুহাম্মাদের সম্মুখে লাইন দিয়ে কাতারে কাতারে দাঁড়িয়ে যায়। ওই সময় নাফিসা মনে মনে ভাবতে লাগে, এই মুহাম্মদ চাইতে মানুষ হতে পারে না, এর ভিতরে কিছু আছে, নিশ্চয় অন্য একটা জগতের মানুষ, এর ভিতরে কিছু আছে। এত রাখাল দেখলাম, এরকম রাখাল কোনোদিন দেখি না। নাফিসা থাকতে না পেরে খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহার সঙ্গিনী আওয়াজ দিয়ে বলে, এই মুহাম্মদ, যা যা যাও, জঙ্গলে পশুগুলোকে খাওয়াতে চলে যাও। বলার সঙ্গে সঙ্গে নবী আমার বুক ভরা ব্যথা, চোখ ভরা পানি নিয়ে আওয়াজ দিয়ে বলতে লাগে, এই আল্লাহ পাকের মাখলুকাতেরা, আমি মুহাম্মদ বাবারা ছেলে, মাগারা ছেলে, তোদেরকে জঙ্গলে নিয়ে যাব, খবরদার লাফালাফি করবি না, দাবাদাবি করবি না, আমি মুহাম্মদ এগিয়ে এগিয়ে যাব, তোরা আমার পিছনে পিছনে আসবি। নবী সাহেব দেখতে পায় নবী আমার এক কদম দু কদম করে হেঁটে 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 যাচ্ছেন। ওই পশুগুলো লাফালাফি করে না, ছটকা ছটকি করে না, পশুগুলো নবী পাকের সাথে সাথে চোখের পানি ছেড়ে ছেড়ে পিছনে পিছনে এক পা দু পা তিন পা করে হেঁটে হেঁটে যেতে লেগেছে। ওই সময় নাফিসা দেখতে পায় নবী আমার যখন মরুভূমির দিকে এগোতে লেগেছেন, আসমানে কোনো মেঘ নাই, আসমানটা ফাঁকা। হঠাৎ করে কোথা থেকে নবী পাকের নুরানি বাদান মুবারকটাকে ছাওয়া করার জন্য এক খণ্ড মেঘ উড়ে উড়ে এসে রাসূল পাকের সাথে সাথে ছাওয়া করে করে যেতে লেগেছে। আজকে বলে কিনা রসুল আমাদের মতো মানুষ, মুটেগিরি করে খেতেন, রাখালগিরি করে খেতেন। জোরে বলুন নাউজুবিল্লাহ।
নবী আমার যখন পশুগুলোকে নিয়ে জঙ্গলে যাচ্ছেন, জঙ্গলের একটা নয়, দুটো নয়, একশো নয়, দুশো নয়, জঙ্গলের পশুগুলো রসুল পাককে দেখে কাতরাতে লেগেছে, ছটকা ছটকি করছে। যেমন একটা মাছকে জমিন থেকে তুলে নিয়ে, এই পুকুর থেকে তুলে নিয়ে জমিনে রাখলে যেমন মাছগুলো কাতরাতে লাগে, জঙ্গলের পশুগুলো রসুল পাকের আগমনটা দেখে থাকতে পারে না, কাতরাতে লেগেছে। হাই হাই হাই, আমরা একই দৃশ্য দেখতে পাই। আজকে আমাদের নবী শুধু মানুষের নবী না, শুধু জিন জাতির নবী না, শুধু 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 আসমান জমিনের নবী না, চাঁদ সূরজের নবী না, কুল কায়নাতের নবী, আঠারো হাজার মাখলুকাতের নবী। আজকে আমাদের নবীকে কি অবস্থায় দেখতে পাচ্ছি? হাই হাই হাই, আজকে জঙ্গলের পশুগুলোকে রাসূল চড়াতে আসছে জঙ্গলে খাওয়াবার জন্য। পশুগুলো তাদের ভাষায় ডাক দিয়ে তাদের সমস্ত মানুষ পশুগুলোকে ডাক দেয়, দেখবি আমাদের রাসূলকে, দেখবি আগিয়া আমাদের নবীকে দেখবি। সমস্ত পশুগুলো রসুল পাককে দেখে কাঁদতে লাগে, গাছের গোড়ার পাশে, ঝোপের ভিতরে, ডালের আড়ালে লুকিয়ে লুকিয়ে রসুল পাকের নুরানি বাদানটাকে দেখিয়া ছটকাতে লাগে, আল্লাহ আমাদের রসুলকে আমরা দেখব, কিন্তু এই হালতে আমরা কল্পনাও করতে পারি। ওই সময় নবী আমার জঙ্গলের কাছে এসে আওয়াজ দিয়ে বললেন, এই আল্লাহ পাকের মাখলুকাতেরা, যাও তোমরা যে যার মতো জঙ্গলের গাছের পাতা তোমরা খেয়ে নাও, খেয়ে ওই যে গাছ দেখতে পাচ্ছ, ওই গাছের গোড়ায় আমি মোহাম্মদ একটু আরাম করব, তোমরা পেট ভরে খেয়ে এখানে হাজির হবে, আমি মোহাম্মদ তোমাদের সন্ধ্যার আগে বাড়িতে নিয়ে যাব। খবরদার, জঙ্গলের ভিতরে যাবে না, জঙ্গলের ভিতরে গেলে হিংস্র পশুরা তোমাদের খেয়ে ফেলবে। এই কথাটা শোনার সঙ্গে সঙ্গে জঙ্গলের পশুরা, হিংস্র পশুরা ছটকা ছটকি করে হাই হাই হাই, রসুল কি কথা বলছে, আমরা রসুলের পশুগুলোকে খেয়ে ফেলবো, আমরা উটগুলো খেয়ে ফেলবো, আমরা ভেড়াগুলো খেয়ে ফেলবো, আমরা দুম্বা বকরিগুলো খেয়ে ফেলবো। না না, রসুল বাইরে খেতে বলেছে, ভিতরে আসলে আমরা খেয়ে ফেলবো। না, রসুল যখন ওইখানে গিয়ে গাছের গোড়ায় আরাম করবেন, কারণ বাইরে ঠিক মতো কচি কচি পাতা নাই, এদের খেয়ে পেটটা ভরবে না, রসুল আরাম করবেন। আমরা জঙ্গলের পশুরা, আমরা রসুলের এই পশুগুলোকে, উট, ভেড়া, বকরি, দুম্বাগুলোকে, আমরা বাঘেরা, আমরা সিংহরা, আমরা ভাল্লুকেরা, আমরা বাঁদরেরা, আমরা হনুমানেরা, আমরা হাতিরা, আমরা জিরাফেরা, পশুগুলোকে কাট করে করে জঙ্গলের ভিতরে নিয়ে গিয়ে আমরা কচি কচি পাতাগুলোকে ভেঙে ভেঙে, ডালগুলোকে নুইয়ে নুইয়ে রসুলের ছাগলগুলোকে সন্ধ্যার আগ পর্যন্ত পেট ভরে খাইয়ে সন্ধ্যার আগে আমরা বাহির করে দেব।
জোরে বলবেন না? রসুলের পশুগুলোকে চড়ালো কে? এই রাখাল, রাখালি কাজটা করলো কে? রসুল। এই জোরে বলেন কে? কথা বলেন। জঙ্গলের পশুরা, রসুল আরাম করছে, বালুগুলো সরিয়ে চাদর মুখটা ফেলে দিয়ে একটু আরাম করছেন। গাছের ফাঁক ফোকর দিয়ে রসুল পাকের নুরানি বাদানে সূর্যের আলো পড়ছে। একদল সাপ রসুলের দৃশ্যটা দিকে থাকতে পারে না, জঙ্গলের ভিতর থেকে লাফিয়ে লাফিয়ে আসছে রসুলকে দংশন করার জন্য না, রসুলকে ছোবল মারার জন্য না। একদল সাপ ছুটে ছুটে এসে তাদের ফানাটা চটালো করে ওই সূর্যের তাপগুলোকে তাদের ফানার মাথায় নিয়ে রসুলকে ছাওয়া করতে লেগেছে। শুধু তাই নয়, আর একদল সাপ ফানাটা চটালো করে রসুল পাকের নুরানি বাদানে হাওয়া করতে লেগেছে। জোরে বলুন না সুবহানাল্লাহ। আজকে বেটারা বলে রসুল আমাদের মতো মানুষ।